আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। তো আজকে আমি আমাদের কিছু সবজি বাগান দেখাবো। আর এই বাগানগুলোতে দেখতে পাচ্ছেন, যেমন এই জায়গাতে আমাদের লাগানো হয় বেগুন। তো এর আগেও আমি দেখাইছিলাম, আমরা যখন এই বেগুনের মাটি প্রস্তুত করি, তো ভিতরে একটু লক্ষ্য করবেন, এই মাটিতে আমরা প্রায় 60%-এর বেশি কোকোপিট মিক্সার করছিলাম। তো ওই সময় মাটিগুলো তেমন একটা ভালো ছিল না, বাট বর্তমানে কোকোপিটটা যখন জৈব সারে পরিণত হয়েছে তখন অনেকটা সুন্দর হয়েছে। এই জায়গাতে প্রায় এই যে দেখতেছেন লাগাতার প্রায় 15 কেজির কাছাকাছি আমরা বেগুন উঠাইছি এবং আরো আমরা ধরতেছি এইদিক, নতুন করে পাতা গজাইছে। তো আপনারা যদি এরকম নিজস্ব ভাবে ছাদ বাগানগুলো করতে পারেন ছোট পরিসরে, জাস্ট আপনার বেগুন যেগুলো প্রয়োজনীয় যে সবজিগুলো রয়েছে, এই প্রয়োজনীয় সবজিগুলো যদি লাগাইতে পারেন তাহলে কিন্তু আপনার পরিবারের চাহিদা মিটতে পারবে এই সবজি থেকেই। প্লাস এটা আপনার বিষমুক্ত খাবার। দেখেন আমরা অর্গানিক ভাবে পোকামাকড় দমনের জন্য বিভিন্ন ফেরোমন ফাঁদ পাওয়া যায়, তারপর অর্গানিক ভাবে বা বায়োটেক বিভিন্ন ধরনের আপনার বিষ পাওয়া যায়, যেটা প্রয়োগ করলে তেমন একটা ক্ষতি হয় না, খুবই কম ক্ষতি হয়। প্লাস আপনার হচ্ছে জৈব সার প্রয়োগ করতে পারেন এগুলোতে। এতে করে হবে কি, আপনার বাচ্চাকে অথবা আপনি যেটা খাবেন সেটি বিষমুক্ত খাবার গ্রহণ করতে পারবেন। তো যার কারণেই এই বাগানগুলো দেখানো, যে এটার তেমন একটা কষ্ট হয় না। এখানে যদি অনেক পরিমাণের আপনার হচ্ছে মাটির প্রয়োজন পড়ে, সেই ক্ষেত্রে অনেকটা কষ্ট হয়ে যায় দোতলা বা চারতলা অথবা পাঁচতলায় উঠাইতে। সেই ক্ষেত্রে আমি অল টাইম বলবো যে আপনারা কোকোপিট ব্যবহার করেন। কোকোপিটটা হয়ে থাকে কি, ওয়েট অনেক হালকা হয়ে থাকে, আয়তনে অনেক বেশি হয়ে থাকে। তো যার কারণে আপনার খুব প্রচুর পরিমাণ যে মাটি উঠাইতে হবে, এটা থেকে আপনি বেঁচে যাবেন। প্লাস এই কোকোপিটটা আপনার আস্তে আস্তে খাদ্যতে পরিণত হয়। তো আসেন আমি একটু দেখাই আপনাদের। এইদিকে হচ্ছে এই সাইডটা আমরা বেগুন লাগাইছিলাম, এখানেও বেগুনের গাছ লাগানো হয়েছে, 3 পিস লাগানো হয়েছিল। দেখেন এখানে কিন্তু বেগুন ধরে রয়েছে, এগুলোতে বেগুন ধরে রয়েছে। আর এই জায়গাতে লতা জাতীয় যে দেখতেছেন, এটি হচ্ছে আঙ্গুরের গাছ। দেন তারপরে এই সাইডে মরিচের গাছ লাগানো হয়েছিল, কিন্তু কোনো একটা কারণে আপনার হচ্ছে অনেক ঘাস হওয়ার কারণে আমরা দেখি নাই, মারা গিয়েছিল। পরবর্তীতে আবার দুটি লাগানো হয়েছে। এই সাইডে বেডে যে আপনার হচ্ছে ফল জাতীয় গাছ লাগানো যায়, সেজন্য আমরা এটা লাগাচ্ছি পরীক্ষামূলকভাবে। যেমন এটা হচ্ছে পেয়ারার গাছ, দেখবেন কত সুন্দর হয়েছে এই পেয়ারার গাছটি। বেডে যেগুলো 10 ইঞ্চি বেড, এগুলোতে ফল গাছ লাগাইতে পারবেন। একটি 120 ইঞ্চি যে বেড রয়েছে 10 ফিট, এখানে 3টি ফল গাছ লাগানো যায়। আমরা 3টি লাগাই রাখছি, একটা রয়েছে এই পাশে আর একটি রয়েছে ফল গাছ। দেন তারপরে আমি যদি বলি, এই জায়গাতে আপনার এইরকম একটা বেডে আমরা হচ্ছে লাগাইছি এখানে কলমি শাক। তো কলমি শাক আপনার এইরকম বেডে যদি লাগান, এটা আপনি হচ্ছে 2 দিন 3 দিন পর পরই এখান থেকে আপনি হচ্ছে নিয়ে পরিবারের পুষ্টি চাহিদা পূরণ করতে পারবেন। যেমন আমি এইটুকুতে কাটছি, কাটার পর দেখেন কতগুলো হয়েছে এখানে। তো এটা 2-3 জন পরিবারের জন্য যথেষ্ট আমি মনে করি এই সাইড থেকে কাটার পরে। আর বাকিগুলো রয়েছে, এটাও একদিন 2 দিন পর পর কাটিং করা হবে। আপনার যদি দেখেন যে 7 দিন 8 দিন হয়ে গিয়েছে এই পাশটা কাটা, এই পাশ দেখবেন আবার এরকম বড় হয়ে গেছে। তো অল টাইম এইভাবে কলমি শাকটা নিতে পারবেন শুধু 36 ইঞ্চি একটা বেডে, রাউন্ড বেডে। এরপরে যদি আসেন আপনারা লাগাইতে পারেন পুঁই শাক। পুঁই শাকও দেখেন কত সুন্দর হয়েছে এই জায়গাতে। তো পুঁই শাকগুলো আপনার দেখা যাচ্ছে 3 দিন 4 দিন পর পরই আপনারা কিন্তু এখান থেকে কাটিং করে নিতে পারবেন। অথবা আপনারা চাইলে আপনারা কিন্তু এরপরে উপরে একটু মাচা দিয়ে আপনারা যেমন হচ্ছে লাউ, এরপরে হচ্ছে সিম, এই জাতীয় গাছগুলো লাগাইতে পারেন। যেমন এখানে আমরা সিমের গাছগুলো লাগাইছি, ফুল চলে আসছে, দেখতে পাচ্ছেন ফুল চলে আসছে। আমি আরো একটু দেখাই আপনাদের এই সাইড থেকে। দেখেন এই যে সিম ধরছে এখানে। ছোট্ট একটি পরিসরে আপনারা অনেক কিছুই লাগাতে পারেন খুব সহজেই। তো নিজে সবজি বাগান করতে পারেন, বা ফল গাছ তেমন একটা লাভজনক হয় না ছাদ বাগানে। তা আমি মনে করি সবজিগুলো বেশি বেশি লাগাইতে পারেন। সামনে শীতকাল আসতেছে, সবজি লাগায় আপনার নিজস্ব যে পরিবারের চাহিদা রয়েছে সবজির, এই চাহিদাটা আপনারা পূরণ করতে পারবেন। এই জায়গাতে আমরা ঢেঁড়স লাগাইছি, এখন এই গাছগুলো ঠিক মতো ওঠে নাই, একটি গাছ উঠছে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।